আজ সকালে একটু সেমাইয়ের পায়েস বানালাম আর সঙ্গে রুটি। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি vlog video নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের সকালে ঘুম থেকে উঠে কিন্তু টিফিন রেডি করতে যাইনি। আজকে সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি, মানে বাসি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, তারপরে কিন্তু আমি স্নান করেও নিয়েছি। আর ছেলে ঘুমোচ্ছিল, তার জন্য কিন্তু স্নান করে এসে তারপরে এই যে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। মানে ছেলে ঘুম থেকে উঠলো, তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আজকে চলে যাব সকালের টিফিন রেডি করতে। আর মেয়ে পড়তে গেছে, মেয়ে বাড়িতে নেই, মেয়েকে পড়তে দিয়ে এসেছি। আর এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ছেলেকে আগে ব্রাশ করাবো, তারপরে ওকে একটু হরলিক্স করে খেতে দেবো, দিয়ে তারপরে চলে যাব টিফিন রেডি করতে। আজকে একটু মানে দেরি করে টিফিনটা রেডি করছি। হাজবেন্ডকে আজকে আর টিফিন দিইনি, টিফিন না নিয়ে আজকে চলে গেছে। তো বিছানাটা তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে এই যে দেখো বিছানা ঝেড়েছি, তো তার জন্য ঘরের মধ্যে একটু ধুলো পড়েছিল, তো সেটা এখন একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে কিন্তু পায়ে পায়ে এগুলো আবার বিছানাতে উঠে যাবে। তো সেই জন্য এই যে ঝাড় দিয়ে ধুলোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ঘরটা যেহেতু ছোট, ভিডিও করতে একটু অসুবিধেই হয়, তার জন্য কিন্তু তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, তো তোমরা একটুখানি কষ্ট করে দেখে নিও। এই যে দেখো চলে এসেছি সকালে এই যে খাবার রেডি করতে। সিমাইটা প্রথমে কিন্তু আমি ঘি দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমুল দুধ দিয়ে রান্না করছি আমি। আমুল দুধটা একটু গরম জলে গুলে নিয়ে তারপরে কিন্তু দুধটা দিয়েছি, দিয়ে যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার কিন্তু এই যে সিমাইটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু চিনি দিয়েছি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একটুখানি এলাচ গুঁড়ো করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তারপরে একটুখানি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কিশমিশটা ধুয়ে এই যে সিমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে দেব। কাজু বাদাম ছিল না, কিশমিশটাই ছিল ঘরে, তো সেটাই দিয়ে দিলাম। কাজু বাদাম দিলেও ভালো লাগে খেতে। তো এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আর একটুখানি ফোটাবো, খুব বেশি ফোটাবো না, তারপরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখো সেমাইটা কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো ও দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই যে দেখো কতটা জমাট বেঁধে গেছে, অনেকটাই চাপ বেঁধে গেছে। এখনও কিন্তু প্রচণ্ড গরম রয়েছে।
তো আরও যখন যত ঠান্ডা হবে সেমাইটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর সেমাই কিন্তু যদি তুমি একটু গাঢ় করে নামাও তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওটা কিন্তু একদম দলা পাকিয়ে যায়। আর একবার দলা পাকিয়ে গেলে খেতে ভালো লাগে না আমার। তো আমি সেই জন্য কিন্তু একটু এই যে নরম থাকতে আর কি একটু ঝোল ঝোল থাকতেই কিন্তু নামিয়ে নিয়েছি, যাতে ওটা ঠান্ডা হয়ে গেলে একটু চাপ বেঁধে যাবে, আবার একদম কিন্তু শক্তও থাকবে না, আবার একদম পাতলাও থাকবে না, সেরকম মাপ বুঝে আমি ওটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো সেমাইটা নামিয়ে রেখে তারপরে কিন্তু এদিকে রুটিটা করছি। রুটিটা করলেই আমার সকালের টিফিন রেডি হয়ে যাবে। তারপর কিন্তু ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে তারপরে বাকি রুটিগুলো আমি রেডি করে নেব একইভাবে, তারপরে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। সমস্ত রেডিগুলো রুটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। তারপরে এই যে দেখো প্লেটে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, খাবার রেডি করে নিয়েছি। এবার ওদের খেতে দিয়ে দেবো, ওরা ওদেরকে খেতে দিয়ে তারপর কিন্তু আমিও খেয়ে নেব। খেয়ে নিয়ে আবার দুপুরে রান্নার জন্য তোড়জোড় করতে হবে, বাসন কুসন ধুয়ে নিয়ে তারপরে তো আবার সমস্ত সবজি কেটে কুটে ধুয়ে নিয়ে গুছিয়ে নিতে হবে। আর এই যে ওদেরকে দিয়ে যেটুকু সময় ছিল সেটা কিন্তু আর একটা বাটিতে এই যে তুলে রেখেছি পরে আর কি খাওয়ার জন্য। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে বাসন কুসন সমস্ত ধুয়ে মেজে দেখো সবজিগুলো কেটে নিয়েছি আর মাছটার সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই যে রান্না করতে চলে এসেছি। এই যে দেখো মাছ ধুয়ে রেখেছি, হচ্ছে কাতলা মাছ, আর ওইখানে রয়েছে মাছের তেল। তো আজকে একটু আলু বেগুন দিয়ে মাছের তেল করব আর এই যে মাছের ঝোল করব, সেটা এই যে কেটে গুছিয়ে নিয়েছি। আর লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়েছি মাছের তেলের জন্য। আর আলুগুলো কুচো কুচো করে কেটেছি আর বেগুনটাও কিন্তু ছোট করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিয়েছি একটুখানি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এই যে বেগুনগুলো কেটে রাখা, দিয়ে বেগুনটা একটু ভেজে নেব। তারপর বেগুনটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো বেগুন। তারপরে দিয়ে দিচ্ছি যে কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও একটুখানি ভালো করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব।
আর এই মাছের তেল খেতে আমরা সবাই খুব পছন্দ করি। মাছের তেল হলে কিন্তু এই মাছের তেলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, খুব সুন্দর লাগে মাছের তেল খেতে। তো এই যে দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচ মিট মশলা। মিট মশলাটা দিয়েও একটুখানি নেড়ে চেড়ে নেব, খুব এক খুব বেশিক্ষণ নাড়বো না, তাহলে আবার পুড়ে যাবে, ভালো লাগবে না। একটুখানি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে কিন্তু তারপরে এবার দিয়ে দিচ্ছি মাছের তেলটা। এবার মাছের তেলটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না মাছের তেলের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই যে দেখো মাছের তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো বেগুনটাও খুব সুন্দরভাবে মিশে গেছে, গলে গেছে আর কি। আর মাছের তেলের কালারটাও পাল্টে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গন্ধতে তুমি বুঝতে পারবে যে তেলটা রান্না হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে কিন্তু সামান্য একটুখানি আমি গরম মশলা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মাছের তেলটা নামিয়ে নিয়েছি। তারপর কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল, দিয়ে যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে মাছের ঝোলটাও রেডি করে নেব। আর এই মাছের ঝোল আর মাছের তেল এটাই হচ্ছে আজকের মেনু। চলো এই যে মাছের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এবার কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু মাছের ঝোলটা আমি রেডি করে নেব। আর এখানে আমি কিন্তু কোনো বাটা মশলা দিচ্ছি না, শুধু নামানোর আগে একটুখানি আর কি এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন একটুখানি ভাজা মশলা দেব। তো ভাজা মশলা দিয়েই কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। আর অন্য কোনো কিছু কোনো মশলা কিন্তু আমি দিইনি। এই যে দেখো আলুটা ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তারপর জলটা যখন ফুটে উঠেছে তখন একটু ভাজা মশলা দিয়েছি আর মাছগুলো দিয়ে যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। নিয়ে এই যে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর কীরকম রোদ এসেছে দেখো জানলা দিয়ে। আর আমি যখন রান্না করতে আসি তখনই কিন্তু খুব রোদ আসে জানলা দিয়ে। আর এই জন্য দেখো এই যে এখানে যেহেতু তরকারি রান্না করছি, এখানটা কিন্তু একটা প্লেট দিয়ে দিয়েছি, প্রচণ্ড রোদ ঢোকে জানলা দিয়ে, সেই জন্য রোদটা যাতে না পড়ে তরকারিতে সেই জন্য কিন্তু ওখানে একটা প্লেট দিয়ে দিয়েছি। তারপরে এই যে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে দেখো মাছের ঝোল আর মাছের তেল আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা মুছে নেব আর কড়াইটাও মেজে নেব, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ভিডিও করিনি। তারপরে চলে এসেছি একবারে রাতে শুতে যাওয়ার সময়। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। রাতের খাবার দাবার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো জানলা দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, আমার ঘরের জানলা দিয়ে চাঁদ দেখা যায়। তো চাঁদ সেটাই তোমাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করে নিলাম। কি সুন্দর লাগছে না চাঁদটা। চাঁদটা কিন্তু পুরো গোল নেই। আর এই যে দেখো আমার রাস্তার আলোটা টিমটিম করে জ্বলছে, আর চারিদিকটা কীরকম ঘুটঘুটে অন্ধকার। আর চাঁদটা কিন্তু একটু ছোট হতে শুরু করেছে, পুরো কিন্তু গোল নেই। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ বাইরেটা কত অন্ধকার। আর ওই যে দূরে দেখো, আমি তখন ক্যামেরাটা আর কি বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু চাঁদটা কাছে নিয়ে এসে দেখালাম তোমাদের। এখন দূরে দেখা যাচ্ছে একদম ছোট্ট একটুখানি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।